তো আমাদের ঘর বাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে ঘরে গৃহপ্রবেশের পুজো হবে। তো সেই জন্য ঘরদোর পরিষ্কার মানে করা চলছে। আর এদের দুজনকে দিয়ে দেখো ঘরদোর পরিষ্কার করিয়ে নিচ্ছি, আর আমি ভিডিও করে দিচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ওদিকে ওরা চেঁচাচ্ছে, আমি ভিডিও করছিলাম বলে।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আমার সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, আর অনেক কাচাকুচি করে সব ঘরদোর সব একেবারে পরিষ্কার করে বালিশ টালিশ রোদে দিয়ে অনেক কাজকর্ম করে গুছিয়ে নিয়েছি, কারণ বেরোনোর আছে। আর এখন 2-3 দিন আসবো না, তো কারণটা এখনই বলবো না পরেই বলবো, তো চলো সঙ্গে থাকো, তোমাদেরকে অবশ্যই বলবো। বলছিলাম তো এখন ওই বাড়ি চলে যাব, আর 3-4 দিন হচ্ছে আসবো না, ওই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আর একেবারে ফাইনালি ওই বাড়িতে গিয়েই কথা হবে, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। গোপুসোনাটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমার, কারণ আমাকে আমাদের বাড়ির ওই যে ওপরের আমাদের বাড়িওয়ালা কাকিমা আছে, এই কাকিমা আমাকে দিয়েছে। তো দেখো ড্রেসটা কি সুন্দর ড্রেস, মাথার মুকুট এরকম সব সমেত আমাকে দিয়েছে। তো এখন থেকে আমিও গোপুসোনার পুজো করব। তো চলো এবার গোপুসোনাকেও নিয়ে ওই বাড়ি চলে যাব।
রেডি হয়ে গেছি, আর কি বলবো, এখন ওই বাড়ি যাব। ওই বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তো দেখতেই পাবে কি কাজ করব না করব। তো চলো তোমরা সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, মনা এখন বাসন মাজছে। তুমি এখন কি করছো?
সব কিছু নিয়ে বসে পড়েছি আমি।
কলসি। আর এটা কি?
একটা হাঁড়ি,
হাঁড়ি, বালতি এইসব আছে,
বালতি, কারণ আমাদের বাড়িতে পুজো আছে।
হ্যাঁ, মনার এই নতুন বাড়িতে চলে আসবে। ওই দেখো,
সকালে টিফিন হচ্ছে, সকালে টিফিন এই যে লুচি,
আমারটা দেখো।
ছোলার ডাল। তোরটা দেখাবো দাঁড়া।
বন্ধুরা, এটা আমার একটা ছোট্ট পিপি দিয়েছে বাংলাদেশ।
বাংলাদেশের প্লেট আর বাটি, তাতে চানা আর লুচি আর ছোলার ডাল দিয়ে দিয়েছি, বসে বসে খাও।
হ্যাঁ।
আর এটা আমার স্টিল, আর ওরটা ওই যে আলাদা, আমারটা আলাদা। আমাদের এখন কাজ চলছে, আস্তে আস্তে ঘোষো। আমাদের এখন কাজ চলছে, পরিষ্কারের পর্ব চলছে, ফাইনাল। অনেকবারই পরিষ্কার করা হয়েছে, কিন্তু তারপরে এত আবার কাজ বাজ হচ্ছে যে লাভ নেই, আবার নোংরা হয়ে গেছিলো, ওই জন্য আবার এখন পরিষ্কার চলছে। জল টল ঘষে নিয়েছি। আর এই যে দেখছো কাঠের কাজ হয়েছে তো, আর এই জন্য টাইলসের ওপরে এই আঠাগুলো বসে গেছে, এইগুলোকেই একটু ওই ঘষে তুলতে হচ্ছে, এই জন্য। তারপর জল দিয়ে ধুয়ে নেবো।
মালিক। তো অবশেষে আমাদের কাজ বাজ শেষ হলো। এখন বাজে কটা জানো তো? কটা বাজে দেখতে পাচ্ছি না, 4:10, 4:10 বাজে। কাজ বাজ শেষ হয়েছে, এখন হচ্ছে ভাত খাবো। এই এখন স্নান করে উঠলো, আমিও স্নান করে উঠলাম। দিয়ে এখন হচ্ছে ভাত খাবো। অন্ধকার ঘোলা, কোন দিকে যে ঘুরাবো দিশা পাওয়া যায় না। তো খাওয়া দাওয়া করে নিই। আজকে মেনুও তো তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও দেখাচ্ছি কি হয়েছে। তেঁতোর তরকারি, পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে, এটা কি বরবটি, বরবটি উচ্ছে দিয়ে চচ্চড়ি আর ভাত, আর চিকেন আছে, আর কি আছে, আমের টক। মোটামুটি কাজ বাজ কমপ্লিট, একদম অনেক কাজ গোছানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আর বলেও দিই, কালকে হচ্ছে আমাদের যে নতুন বাড়ি করেছি আমরা, সেখানে গৃহপ্রবেশ আছে। তো তার জন্য সব আয়োজন করা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তোমাদেরকে চলো একবার ঘুরে ঘুরে দেখিয়ে দিই যে কীরকম টাইপের আয়োজন হয়েছে। আর কাল তো গৃহপ্রবেশের পুজো হবে, তোমরা সবাই দেখতেই পারবে, আর সঙ্গে থেকো আমার সাথে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে আমাদের যে টুকটাক আয়োজন করেছি আমরা সেটা। এটা হচ্ছে দশকর্মার বাজার। তো এখানে হচ্ছে দশকর্মার বাজার, আর এই যে হচ্ছে ফুল বাজার, ফুল বাজার। আর এখানে হচ্ছে ফলের বাজার। তো দেখতেই পাচ্ছ ফুলের ছড়াছড়ি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে এই চেয়ার টেবিল, লোকজন। আর এখন এখানে আমার মা আলপনা দিয়ে দিচ্ছে, এগুলোকে সরিয়ে দিয়েছি, দিয়ে সবে স্টার্ট করেছে। পুরো আলপনাটা হয়ে গেলে অবশ্যই দেখাবো। এই যে এখনো সবে স্টার্ট হয়েছে, তো এই আলপনা দেওয়া হচ্ছে, এগুলোকে এদিকে টেনে সরিয়ে দিলাম, দিয়ে এখানে আলপনা দিচ্ছে। আর উনি ঢঙ্গি মাসি পাশে বসে আছে, বকা খেয়েছে বকা। তো সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে রাত 11টা বাজে, আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তো কাল সকাল থেকে আবার নতুন ভিডিও শুরু করব, আর পুরো গৃহপ্রবেশের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঘরটা শেয়ার করব। আর এখন যা কাজবাজ গোছানো হয়ে গেছে তো ওরকমই রেখে এসেছি। এখন মালা ফালা টানানো হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো বাকিটা পরের ভিডিওতে দেখবে। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর সবাইকে গুড নাইট। এখন প্রায় মানে 11:30 বাজে। তো চলো সবাইকে tata, bye bye, good night. সকালবেলা উঠতে হবে, অনেক কাজ আছে।
মেরা তো পরীক্ষা है।
ওর আবার পরীক্ষা আছে কালকের, এই কারণ ও থাকতে পারবে না, পরীক্ষা দিয়ে এসে তারপর। তো পরীক্ষা যখন যেতে তো হবে স্কুলে, কিছু করার নেই, পড়তেও যেতে হবে। তো চলো টাটা, বাই বাই।